হাজার মানুষের ভিড়ে মিশে থেকে সমাজের জন্য যারা নীরবে নিস্তব্ধভাবে কাজ করে যায়, তাদের মধ্যে একজন হলেন ডাক্তার সীতারাম ব্যানার্জি। শহর থেকে দূরে একদম অজ পাড়া গায়ে শাল নদীর তীরে একটি গ্রাম মনোহরপুর। সেই মনোহরপুরের খুবই সাধারণ পরিবারের সন্তান এই সীতারাম ব্যানার্জি। তার বাবা ছিলেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিনি ডাক্তারি পাশ করেন। গ্রামের ছেলে, গ্রামকে ভালোবেসে গ্রামের অভাবী দুস্থ গরিব মানুষের সেবা করে আসছেন বেশ কয়েক দশক ধরে।
আপনারা দেখছেন MOHIR KALOM।
উচ্চশিক্ষায় শিক্ষিত এই চিকিৎসক একজন শুধু চিকিৎসকই নন, তিনি একজন সমাজকর্মী। রক্তদান আন্দোলন থেকে শুরু করে শিক্ষা, বিভিন্ন সমাজ সৃজনমূলক কাজকর্মে নিজেকে জড়িয়ে রেখেছেন। চিকিৎসার পাশাপাশি রক্তদান আন্দোলন, পরিবেশ, শিক্ষা বিভিন্ন কাজে নিজেকে জড়িয়ে রেখেছেন। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আমরা সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে একটার পর একটা প্রতিবেদন তৈরি করছি, যে চলমান প্রতিবেদনে তুলে ধরা হয় তাদের জীবনের কিছুটা অংশের কথা। আমরা সীতারাম ব্যানার্জিকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করছি। সকলের কাছে অনুরোধ করছি আগামী ভিডিওটি দেখার জন্য।
চেষ্টা করি মানুষের উপকার করার যতটা পারি, কিন্তু কতটা করতে পেরেছি সেটা তো আমি মূল্যায়ন করতে পারবো না, সে মূল্যায়ন তো মানুষ করবে।